নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার জাহানপুর গ্রামে গরু লালন পালন করে লাভবান ও খুবই আনন্দিত মোহাম্মদ মাহবুব আলম। উপজেলার মঙ্গলবাড়ি বাজারের পাশে জাহানপুর গ্রামে মেসার্স মিম ডেইরি ফার্ম নামে পরিচালিত এই গরুর ফার্মটি মালিক মোহাম্মদ মাহবুব আলম এর সঙ্গে কথা হলে তিনি জানায়, প্রায় 2 বছর ধরে আমি এই গরুর খামার পরিচালনা করে আসতেছি। আমার খামারে বিভিন্ন জাতের গরু আছে, যেমন সাইওয়াল, ফ্রিজিয়ান, নেপালি ও দেশি গরু সহ মহিষ আছে আমার খামারে। আমি ধারণা করতেছি এবার ঈদে আজাহার উপলক্ষে আমার খামার থেকে সর্বনিম্ন 1 থেকে 1.5 কোটি টাকার গরু বাজারে বিক্রি হবে। গরু লালন পালন করে খুবই আনন্দিত ও লালন পালন করে মনে হয় আমার ছেলে মেয়েকে লালন পালন করতেছি। তাদের প্রতি একটা মায়া মহব্বত এসে যায়। বিক্রির সময় মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, তা রাখা সম্ভব নয়। এই বিষয়ে খামার দেখশন করেন সানোয়ার হোসেনের সঙ্গে কথা হলে তিনি বলেন, সারাদিন এই গরুর পিছনে আমি সব সময় লেগে থাকি। তাদেরকে আমি ছেলে মেয়ের মতো করে লালন পালন করি। আমি দেখভাল করি গরু না মনে করে আমার সন্তান। এক সময় তিনি আবেগে কেঁদে ফেলেন। এলাকার স্থানীয়রা জানায়, মাহবুব আলম তিনি একজন খামারি, পাশাপাশি তার মাছ চাষ করেন প্রায় 2 বছর ধরে। মাহবুব আলম বিভিন্ন খামার থেকে ছোট গরু এনে তা লালন পালন করে, অন্য অন্য খামারের চেয়ে দেখভাল ও পরিচর্যা ভালো করে, এ বলে জানিয়েছেন এলাকাবাসীরা।
যেহেতু এখানে ভালো মতো পার্টি পাওয়া যায় এবং ভালো দাম পাওয়া যায়, এখান থেকে বিক্রি করা আমার চিন্তাভাবনা আছে। আর যেহেতু কোনো কারণবশত পার্টি না পাই, তাহলে বাজারে নিয়ে যায় বিক্রি করার চিন্তা ভাবনা।
ক্রেতা কি আপনার কাছে এখনো কোনো ক্রেতা আসছে?
আইছে অনেক, দু চার ক্রেতা আইছে, দাম দর চলতেছে মোটামুটি, অল্পতে আটকে আছে।
কিছুর মধ্যে আপনার তাহলে সেটা সর্বোচ্চ গরুর মূল্য কত রাখছেন?
সর্বোচ্চ 3.5 লাখ টাকা। ওর নাম হলো রাজা বাহাদুর।